এক বিশাল নৌকাবাইচ প্রতিযোগিতা, গ্রাম বাংলার ঐতিহ্য। দর্শক, আরাফাত রহমান কোকোর স্মরণে পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের অন্তর্গত বারোআনি নতুন ব্রিজ চিকনাই নদীতে এক বিশাল আকর্ষণীয় আসর হয়ে গেল আজকে। তার ছিল আজকে ফাইনাল মুহূর্ত, কে কে ফাইনালে উঠলো আর আজকে কে কে সেরা টান দিল সেটারই দেখার মুহূর্ত। নৌকাবাইচ দেখার জন্য চাচা চাচি এবং পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই আজকে উপস্থিত ছিল চিকনাই নদীতে। সাথে থাকুন, আমি আইসার বাপ্পি, চালচিত্র টিভি। ধন্যবাদ। দর্শক, রেফারির হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হলো আত্মতৃপ্তির লড়াই, দুই উপজেলার লড়াই বলতেই পারি। বনয়নগর ফরিদপুর খাগড়বাড়িয়ার সেই নিউ শেরে বাংলা এবং আমিনপুর থানাধীন নিউ একতা চ্যালেঞ্জার পায়া। দেখতেই পাচ্ছেন শিয়ানে শিয়ানে লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই নিউ শেরে বাংলা। দর্শক, করতালি এবং মুখরিত পরিবেশ ছিল চারপাশ। আজকে চিকনাই নদীতে হাজারো মানুষের সমাগমে ছিল আজকের এই পরিবেশটি। সবাই কিন্তু বিভিন্ন নৌকার সাপোর্ট নিয়েছিল, কেউ শেরে বাংলা, কেউ নিউ একতা চ্যালেঞ্জার। কে পারবে? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমরা কিছুটা পিছিয়ে রয়েছে নিউ শেরে বাংলা।